নমস্কার বন্ধুরা, পদ্মা ভিলেজ ব্লগে আপনাদের সবাইকে স্বাগতম। বন্ধুরা, আজকে আমরা যাচ্ছি ভূতের মেলা দেখতে। তো আমাদের পুরো ভিডিও দেখতে থাকেন, সাথে থাকেন। আজকে ভূতের মেলায় যাবো হচ্ছে আমরা ঘারিন্দা রেলওয়ে স্টেশন, তার পাশে হচ্ছে ভূতের মেলা। আপনারা পুরো ভিডিও দেখতে থাকেন, সাথে থাকেন।
তো বন্ধুরা, দেখতেই পাচ্ছেন আমরা মেলার কাছাকাছি এসে পড়েছি। তো এখন চলেন যাই, মেলার দিকে যাওয়া যাক। এখান থেকে মেলায় যেতে আরও 2 মিনিটের মতো লাগবো। তো দেখতেই পাচ্ছেন অসংখ্য মানুষ মেলায় গিয়েছিল, তো আসছে, এখনও মেলায় যাচ্ছে। তো এখন বিকাল হয়ে গেছে, আমরাও যাচ্ছি মেলার দিকে। তো মেলায় কি দোকানপাট হচ্ছে সব কিছু আপনাদের দেখাবো, আমাদের সাথেই থাকেন, পুরো ভিডিওটি দেখতে থাকেন। তো যে আমরা মেলার কাছে এসে পড়েছি, তো যে সামনেই হচ্ছে মেলা। তো চলেন মেলার ভিতরে ঢুকবো আমরা এখন।
তো মোটর সাইকেল নিয়ে আমরা যাচ্ছি মেলার ভিতরে। তো বন্ধুরা, এই মেলায় যে পূজাটা হয়, এই পূজা দেখতে এখন আমরা যাচ্ছি। পূজাটা তো আগে হয়ে গেছে। তো এই বট গাছতলায় পূজাটা হয়েছে। তো ওখানে যে ঠাকুরটা আছে, ঠাকুরটা দেখতে যাচ্ছি। তো চলেন আমাদের সাথে চলেন যাই, তো আপনাদেরও দেখাবো। ওখানে মন্দির আছে, কালী মন্দির আছে, তারপর শিব মন্দির আছে, ওগুলাও দেখাবো আপনাদের। এখানেও কিন্তু অনেক মানুষ এসেছে দেখতে। এই যে হচ্ছে ঠাকুরটি, তো দেখতেই পাচ্ছেন। তো আমরা ওইদিকে গিয়ে আপনাদের দেখাবো। বন্ধুরা, এই হচ্ছে গিয়ে শিব মন্দির। এখানে দেখতেই পাচ্ছেন বাবা ভোলানাথের মূর্তি আছে। তো এখানে অসংখ্য মানুষ মোমবাতি ধরিয়েছে ও এখানে প্রণাম জানাচ্ছে। তো দেখতে পাচ্ছেন এখানে অসংখ্য মানুষ এসেছে। এটা হচ্ছে শিব মন্দির, আর ওদিকে আছে কালী মন্দির। তো আপনাদের কালী মন্দিরটাও দেখাবো। তো কালী মন্দিরের ওদিকে গিয়ে দেখাই আপনাদের। তো চলেন যাই। তো বন্ধুরা দেখতে পাচ্ছেন এখন আমরা মেলার ভিতরে এসে পড়েছি। তো এই যে মেলায় প্রচুর পরিমাণ দোকানপাট এসেছে। তো মেলাটা আপনাদের ঘুরিয়ে দেখাবো, কিন্তু এখানে কিন্তু অসংখ্য মানুষ এসেছে। তো মেলায় কি কি দোকানপাট এসেছে তো আপনাদের এগুলোও দেখাবো। তো আমাদের সাথেই থাকেন, তো দেখতে থাকেন পুরো ভিডিওটি।
তো বন্ধুরা, এখান থেকে কসমেটিক দোকানপাটগুলো শুরু হয়ে গেছে। তো দেখতেই পাচ্ছেন অসংখ্য মানুষ এখান থেকে কেনাকাটা ও সব কিছু করছে। তো অনেক দোকানই এসেছে এখানে, খেলনাপাতি, কসমেটিক ও গয়না অনেক কিছুই উঠেছে এখানে। তো এখান থেকে দেখি কি কেনা যায়। তো অনেক ভিড়। তো আমরা এখন যাচ্ছি ভিতরের দিকে। তো আরও দোকানপাট এসেছে, অনেকেই জিনিসপত্র কিনছে। তো দেখতেই পাচ্ছেন এই মেলাটা হয় একদিন। তো এই মেলাটা আপনারা আসতে পারেন। তো এই মেলাটা হয় হচ্ছে গিয়ে ঘারিন্দা বামনকুইশা। তো এই মেলাটির নাম হচ্ছে ভূতের মেলা। তো আপনারাও এই মেলায় আসতে পারেন। তো আমরা এখন এসে বললাম মিষ্টি জিলাপির দোকানের সামনে। তো মিষ্টি জিলাপির দোকানের সামনে দেখেন কি পরিমাণ ভিড়। এখানে প্রায় 6-7টার মতো দোকান এসেছে, মিষ্টি এবং জিলাপির দোকান। তো দেখেন জিলাপিগুলো কিভাবে বানাচ্ছে। তো জিলাপি বানানো আপনাদের দেখাবো। তো এই দেখেন জিলাপি এখানে বানাচ্ছে। তো এই জিলাপিটা দেখেন কি সুন্দর করে বানিয়ে মিষ্টি সুরার মধ্যে ভিজাবে। তো দেখেন, তো আমরা এখন এখান থেকে চলে গিয়েছিলাম ফুচকা খেতে। তো এখানে দোকান থেকে ফুচকাটা আমরা কিনে নিলাম। তো বন্ধুরা, আজকের ভিডিও এই পর্যন্তই। দেখা হবে অন্য কোনো ভিডিওতে। আমাদের এই ভিডিওটি যদি ভালো লাগে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। আর যারা মেলায় আসতে চান আসবেন। তো সবাইকে ধন্যবাদ।